অন্যান্য হাদিস দ্বারা এটা সমর্থিত। আল্লাহ রসুল আল্লাহর নূরের তৈরি, এ বিষয়টা হাদিসে জাবের ছাড়াও অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত। যেমন একটা কিতাবের নাম মাআনিল আসার, মাআনিল আখবার, মাআনিল আখবার আপনার কাছে আসতে না।
কেউ যদি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর দ্বারা নবী মুহাম্মদ ইসলামকে সৃষ্টি করেছেন, তাহলে সে কি কারণে কাফের হবে, বা এটা কুফরি কিনা, বা এই আকীদা অথবা বিশ্বাস যদি কেউ পোষণ করে তাহলে সে ইসলাম থেকে বের হবে কিনা। হ্যাঁ, প্রথমে মনে রাখতে হবে যে আল্লাহর সাথে শিরিক করলে সে মুশরিক, আর যে ব্যক্তি মুশরিক ইসলাম থেকে বের হয়ে যায়। এখন কেউ যদি বলে আল্লাহর নূর দ্বারা নবী মুহাম্মদ ইসলামকে সৃষ্টি করেছেন, এটা আল্লাহর অংশ নির্ধারণ করেছে বা আল্লাহর অংশের বা আল্লাহর শরিক আছে, এই কারণে এটা কুফরি, এই কারণে এটা শিরক। এই জন্য আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন সূরা যুখরুফের পনেরো নম্বর আয়াতের মধ্যে, ওয়াজআলু লাহু মিন ইবাদিহি জুজআ ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন। নিশ্চয়ই যারা মানুষের মধ্য থেকে, আল্লাহর বান্দার মধ্য থেকে, ওয়াজআলু লাহু মিন ইবাদি জুজআ, আল্লাহর অংশ সাব্যস্ত করে, অথবা কেউ বলে যে আল্লাহর কাছ থেকে কোনো কিছু সৃষ্টি করেছেন বা আল্লাহর অংশ আছে, ইন্নাল ইনসানা, ওইসব লোকগুলা লাকাফুর মুবিন, এরা হলো প্রকাশ্য কাফের। কারণ আল্লাহ বলেন যে আল্লাহর কোনো অংশ নাই, আল্লাহর কোনো শরিক নাই, লাফিল মুলকি ওয়ালা ফি যাতি, ওয়ালা ফি যাতি, তার কোনো শরিক নাই, তার জাতের মধ্যে কোনো শরিক নাই এবং তার ক্ষমতার মধ্যেও ক্ষমতার মধ্যেও কোনো শরিক নেই। এজন্য আল্লাহ বারবার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কাছ থেকে কোনো কিছু সৃষ্টি করেননি। আর এটা দালিল যে এই ব্যক্তি বলে আল্লাহ নূর দ্বারা নবী ইসলামকে সৃষ্টি করেছেন, এই আয়াত এটা দালিল যে এটা একটা মিথ্যে কথা, এটা একটা বানোয়াট হাদিস। এবং আরো অন্যান্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যেমন সূরা ইখলাসের মধ্যে বলেছেন আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ, তিনি জন্ম নেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কার কাছ থেকে জন্মগ্রহণ করেননি অথবা তার কাছ থেকে কোনো কিছু সৃষ্টি করেননি অথবা তিনি কোথাও হতে সৃষ্টিও হননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আর কেউ নেই।
এই যে দালিল আছে, এই দালিলের মধ্যে স্পষ্ট প্রমাণ যে ব্যক্তি বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর দ্বারা নবী মুহাম্মদ সৃষ্টি করেছেন, যদি এরকম বিশ্বাস করে যে আল্লাহর নূর দ্বারা নবী মুহাম্মদ সৃষ্টি করেছেন, এটা কুফর, ইসলাম থেকে বের হওয়ার একটি কারণ। আল্লাহু আলাম।